একদিন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ভেড়ার পাল চড়াচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি তার কাছে এসে মন্তব্য করল, যদি আল্লাহই রিজিকদাতা হন তবে এত কষ্ট করে কাজ করার কি দরকার? লোকটির কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মনে গভীর ভাবনার সৃষ্টি করল। তিনি নীরবে চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আল্লাহই সব কিছুর রিজিকদাতা, তবে কেন মানুষকে পরিশ্রম করতে হবে? এইভাবে গভীর চিন্তায় মগ্ন থাকাকালে একসময় তিনি একটি দৃশ্য দেখলেন। তিনি দেখলেন একটি পাখি তার ঠোঁটে করে একটি পোকা নিয়ে উড়ে যাচ্ছে। পাখিটির কাছেই একটি গাছের গর্তে থাকা তার ছোট ছোট বাচ্চাদের সেই পোকাটি দিয়ে খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মনের দ্বিধা দূর হলো এবং তার অন্তর খুলে গেল। তিনি বুঝলেন, যেভাবে আল্লাহ তার ছোট পাখির বাচ্চাদের কাছেও রিজিক পৌঁছে দেন, তেমনি পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। তবে সেই রিজিক পেতে হলে মানুষকে অবশ্যই চেষ্টা ও পরিশ্রম করতে হয়, আর বাকিটার জন্য আল্লাহর ওপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল করতে হয়। তিনি আল্লাহর প্রতি নতুন করে তাওয়াক্কুল স্থাপন করলেন এবং কাজের গুরুত্ব আরও গভীরভাবে উপলব্ধি করলেন। আল্লাহই চূড়ান্ত রিজিকদাতা, কিন্তু আল্লাহর রিজিক পেতে হলে চেষ্টা, পরিশ্রম এবং তাওয়াক্কুল এই তিনটির সমন্বয় ঘটাতে হয়। আল্লাহর ওপর ভরসা রেখে কাজ করাই মুমিনের কর্তব্য।